কামদেবপুর রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ হতে প্রতি বছরের মতো এবারও গঙ্গাসাগর মেলায় বিনামূল্যে স্বাস্থ্যসেবা শিবির আয়োজন করা হয়েছিল। এগারোই জানুয়ারি এই ক্যাম্পের উদ্বোধন করেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ শিখা রায়, স্বাস্থ্য ভবনের ডিরেক্টর আর এন প্রধান, ডায়মন্ড হারবার হেলথ ডিস্ট্রিক্টের সিএমওএইচ জয়ন্ত কুমার শুকুল সহ অন্যান্য ব্যক্তিবর্গ। পশ্চিমবঙ্গ সরকারের নিবন্ধিত স্বেচ্ছাসেবী এই সংগঠন দীর্ঘ চব্বিশ বছর ধরে সেবায় নিয়োজিত। এই সংগঠনের প্রধান এ জামান জানালেন, কেআরডিএস কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে যৌথভাবে প্রায় তিরিশটিরও ওপর প্রকল্পের কাজ হচ্ছে। এর মধ্যে দু হাজার ষোলো সাল থেকে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় পিপিপি মডেলে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উনত্রিশটি ব্লকের কুড়িটি হাসপাতাল ও একটি সুপার স্পেশালিটি হাসপাতালে তারা কাজ করে চলেছেন। পঁচিশ জন স্বেচ্ছাসেবক নিয়ে গঙ্গাসাগরে দিনরাত সেবা পরিষেবা দিয়েছে এই সংস্থা।
প্রত্যেকটা বছর উন্নতি পাচ্ছে। এই রকম আমরা কিন্তু গত দু বছর আগে পর্যন্ত যে প্রচুর পরিমাণ উন্নতিটা বাড়ছিল, প্যারামিটার বাড়ছিল, এখন কিন্তু সে বাড়েনি, সেই জায়গাটা দাঁড়িয়ে আছে, নতুন করে কোনো পরিবর্তন নেই, কিন্তু কাগজ কলমে পরিবর্তন হচ্ছে,
বাস্তবে কোনো পরিবর্তন হচ্ছে না,
বাস্তবে সেই ধরনের যে ধরনের পরিবর্তনটা হচ্ছিল সেই পরিবর্তন কিন্তু আমার চোখে দেখা পড়েনি।
থমকে গেছে। আপনার নাম?
আমার নাম ডক্টর জামান।
কোথেকে এসছেন?
আমি আমাদের মেন অফিস হচ্ছে সোনারপুর, এছাড়া আমার পশ্চিমবাংলায় আরও সাত জায়গায় অফিস আছে।
ধন্যবাদ।